অফিস থেকে আসার পথে আমি একটা পিঠা উৎসবে গিয়েছিলাম এবং পিঠা উৎসবের প্রবেশের দিকটা স্বাগতম পিঠা উৎসব ও মেলা লিখে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে রং বেরঙের বাতি ঝিকিমিকি ঝিকিমিকি করছিল, অনেক মানুষ প্রবেশ করেছিল। এই মেলাটা হয়েছে নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়ে এবং আমি এখানে পৌঁছে গিয়েছি আমার মোবাইল নিয়ে। মেলার শুরুতে একটা কনফেকশনারি এবং বেকারির দোকান দেখলাম। এরপরে ফ্রাইড রাইস, আসলে এখানে ঝাল জাতীয় খাবার পাওয়া যায় এবং খাবারগুলো মোটামুটি ভালোই দেখতে সুন্দর লাগছিল। এরপর স্টলগুলোতে বিভিন্ন ধরনের কেক, তারপর পিঠা, ঝালের পিঠা, মিষ্টি পিঠা, তারপর পুডিং, অনেক সুন্দর সুন্দর পিঠা এখানে ছিল। এর পরের স্টলে চিকেন গ্রিল করা হচ্ছিল এবং দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় অনেক স্মোকি স্মোকি ফ্লেভার আসছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার ছিল। এর সাথে লুচি বিক্রি করা হচ্ছিল এবং চিকেন ফ্রাই ও কেকসও ছিল। পরের দোকানে আরও মজার মজার খাবার ছিল। চিকেন ফ্রাইয়ের গন্ধটা অনেক জোস ছিল। অফিস থেকে ফেরার পথে আমি যখন এই পিঠা উৎসবে গিয়েছিলাম তখন মানুষের সংখ্যা তুলনামূলক কমই ছিল। সন্ধ্যার পরে আস্তে আস্তে করে মানুষজন আসা শুরু করেছিল। মানুষ যখন কম থাকে তখনই সুন্দরভাবে ভিডিও করা যায়, না হলে মানুষের ধাক্কা খেয়ে খেয়ে ভিডিও করতে অনেক কষ্ট হয়। যারা ভিডিও করে তারা শুধুমাত্র বুঝতে পারবে। যেহেতু অফিস থেকেই চলে এসেছিলাম এই কারণে পেটে খুবই ক্ষুধা ছিল এবং এত সুন্দর সুন্দর খাবারের ঘ্রাণে আসলে মন ভরে যাচ্ছিল। আমি কয়েকটা পাটিসাপটা পিঠা খেয়েছিলাম, এরপর ডাবের পুডিং খেয়েছিলাম। আসলে মোটামুটি ভালোই ছিল। এই পিঠা উৎসবটি নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়ের কর্তৃপক্ষ আয়োজন করেছে এবং এখানে যারা অংশগ্রহণ করেছে তারা সবাই হচ্ছে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা, স্কুলের শিক্ষকরা এবং অন্যান্য ছাত্রছাত্রীরা এখানে ভলান্টিয়ার হিসেবে সহযোগিতা করেছে। জিনিসগুলো আসলে অনেক সুন্দর এবং পরিপাটিভাবে হয়েছিল। যেহেতু খাবারগুলোর বেশিরভাগই হোমমেড ছিল, এই কারণে খাবারগুলো অনেক স্বাস্থ্যসম্মত ছিল। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে এবং এত মানুষ এসেছে যে মানুষের কয়েকবার আমি ধাক্কা খেয়েছি। আসলে প্রচুর মানুষ এসেছে। বাইরে থেকেও কিছু স্টল এখানে পার্টিসিপেট করেছিল। এখানে ছিল chicken fry, pasta, fried rice, chotpoti, fuchka. চটপটি এবং ফুচকা যেখানেই থাকুক না কেন চলবেই চলবে। আমি এবং আপনি এগুলো বেশি খাবো। মেয়েরা এগুলো বেশি সাধারণত পছন্দ করে, কিন্তু আমি এগুলো খাইনি কারণ অন্যান্য পিঠা খেয়ে আমার পেট ভরে গিয়েছিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আবার ক্ষুধা লেগেছিল, তখন আমি ডিমের পুডিং খেয়েছি এবং পায়েস খেয়েছি। এরপরে চকলেটের আরেকটা নতুন খাবার দেখলাম। এই খাবারটা যে বাচ্চারা দেখেছে সবাই হুমড়ি খেয়ে পড়েছে, এটা কিনতেই হবে, কিনে দিতেই হবে।
এখানে যেসব খাবার ছিল সবগুলো খাবারেরই দাম অনেক বেশি ছিল, কিন্তু তবুও এই খাবারগুলো বিক্রি হয়ে গেছে এবং আমি যখন যাই, যাওয়ার সময় অনেক খাবার শেষ হয়ে গিয়েছিল। এই উৎসবটি 3 দিন হয়েছিল, কিন্তু আমি একদম শেষের দিনেই এই উৎসবটা খুঁজে পেয়েছিলাম। আগের দিন আমি খুঁজেছিলাম যে কোথায় হচ্ছে, কিন্তু এক্স্যাক্ট লোকেশনটা আমি খুঁজে পাচ্ছিলাম না। ওই যে বলে না, আগার কিসি চিজ কো তুম দিল সে চাহো তো পুরে কায়নাত তুমহে উসে মিলানে কি কোশিশ মে লাগ জাতি হ্যায়। এরপরে আমি একটা স্টল থেকে গরম গরম পাকোড়া খেয়ে নিলাম এবং আমার প্রিয় চা পান করে নিলাম, যা ছাড়া একটা দিনও আমার চলে না। ক্রমশ মেলায় মানুষজনের সংখ্যা বেড়ে যাচ্ছিল এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণও বেড়ে যাচ্ছিল। মেলার শেষের দিকে একটা স্টল দেখলাম, এখানে ছোটদের রোবোটিক্স, বিভিন্ন ধরনের গেম এবং ইংলিশ স্পোকেন শেখার একটা একাডেমির স্টল ছিল। মেলায় ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গিয়েছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।